খাজা বাবা কোত্থেকে আসলো? কমবক্ত খাজা বাবা কোত্থেকে আসলো? হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু। কমবখত খাজা বাবা কোত্থেকে আসলো? এর ভিতরে খাজা বাবা কোত্থেকে আসলো? এর ভিতরে গাঞ্জা খাবা কোত্থেকে আসলো?
একটা প্রতিবাদ জানাচ্ছি, সেটা হলো কুমিল্লার মুস্তাকুন নবী নামক একজন লোক, তিনি খাজা গরিবে নওয়াজ আতায় রসুল সুলতানুল হিন্দ হজরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি বারবার বলেছেন খাজা বাবা ভুয়া ভুয়া, এই শব্দটা খাজা গরিবে নওয়াজ সম্পর্কে তিনি বলেছেন। তো এই কথার তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আইসা আইসা গা, গাইয়া গাইয়া খা, খাইয়া খাইয়া যা, খা যা। আইসা আইসা গা, গাইয়া গাইয়া খা, খাইয়া খাইয়া যা, খা যা। লা ইলাহা ইল্লাল্লাহ। পুরো কোরআনে আমার আর আমার রবের মধ্যে রসুল ছাড়া আর কাকে প্রবেশ করানোর সুযোগ আছে? পুরো কোরআনে আর পুরো হাদিসে, হাদিসে কোন বাব আছে? বাবু খাজা, খাজা বাবার বাব। কোন ফেকার কিতাবে, কোন ফেকার কিতাবে খাজা বাবার বাব আছে? কোন কিতাবের মধ্যে খাজা বাবার কথা আছে? খাজা বাবা কইলে তোমার গায়ে লাগলো কেন? মুশরিক, মুশরিক, মুশরিক। কি চিটঙ্গে খাজা বাবা, কয় হাজার খাজা বাবা আছে? কয় হাজার খাজা বাবা? শিরিকের কথা কইলে গায়ে লাগে কেন? শিরিকের কথা কইলে গায়ে লাগে কেন? হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াজ যাহিরু হুয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। কার কলিজা খাজা বাবার ভালোবাসা? খাজা বাবার ভালোবাসার নামে উম্মতের থেকে পয়সা নেওয়ার ধান্দা। জায়গায় জায়গায় দেখছি কেন? ডেকচির উপরে লাল সানু কেন? খাজা বাবার নামে লাল সালু কেন? খাজা বাবার নামে ডেকচি কেন? এগুলো তুমি চোখে দেখো না। আমি খাজা বাবা বলেছি বলে মুশরিক হয়ে গেছি। খাজা বাবা, আমি খাজা বাবার কথা বলছি আর আমি কাফের। ও তুমি খাজা বাবার পক্ষে গিয়ে তুমি মুমিনে কামেল। আমি রব্বে কারীমের কথা বলে আমি হইলাম কাফের। আমি রব্বুল আলামিনের কথা বলে আমি হয়ে গেলাম কাফের। তুমি খাজা বাবার গুণগান গাইয়া তুমি হয়ে গেলে মুমিনে কামেল। ইনশাআল্লাহ আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। ইনশাআল্লাহ জান্নাত হাশরের ময়দানে চান্দু দেখা হবে। দুনিয়াতে তোমার মতো মানুষদের সাথে মোনাজারা করার টাইম আমাদের নাই। হাসরের ময়দানে দেখা হবে। কার মা আছে কার মা নাই, হাসরের ময়দানে দেখা হবে। কার মা আছে কার মা নাই, কার মা আছে, এজন্য টাইম আছে। বলেন কলিজায় ঢুকান, হুয়াল আউয়ালু হুয়াজ যাহিরু হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। কলিজায় শুধু তিনি, বাইরে শুধুই তার হুকুম। সুবহানাল্লাহ। কলিজায় কে? আবার বলেন কলিজায় কে? ভান্ডারীদের খাজা বাবার কথা বলছি আর কারো গায়ে লাগে কেন?
আচ্ছা, এটা গায়ে লাগার কি আছে? চিটাগাংয়ের রাস্তায় মোড়ে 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 ড্যাগ আছে, ড্যাগের মধ্যে লাল সালু আছে, লাল সালুর মধ্যে খাজা বাবার, খাজা বাবার খেতে কোন খাজার ড্যাগ, খাজার ড্যাগ, এখানে খাজার ড্যাগ হবে কেন? কি বুঝাইতে চাইলে এটা দিয়া? খাজা বাবার জন্য আমার সাথে মোনাজারা করবে, তুমি কি মোনাজারা করবে আমার সাথে? এটা মোনাজারার কিসের সাবজেক্ট? এটা দ্বারা সমাজের কি কি উপকার হবে? এটা দ্বারা এই রাষ্ট্রের কি কি উপকার হবে? এটা দ্বারা নামাজের কি কি উপকার হবে? এটা দ্বারা কালেমার কি কি উপকার হবে? নামাজের কি কি উপকার হবে? রোজার কি কি উপকার হবে? যাকাতের কি কি উপকার হবে? হজের কি কি উপকার হবে? এটা দ্বারা রাসূলের সুন্নতের কি কি উপকার হবে? এটা দ্বারা দেশের কি কি উপকার হবে? এটা দ্বারা দুনিয়ার কি কি উপকার হবে? এটা দ্বারা দ্বীনের কি কি উপকার হবে? এটা দ্বারা আখিরাতের কি কি উপকার হবে? তুমি কি নিয়ে আমার সাথে মোনাজারার জন্য চ্যালেঞ্জ করতেছ বলেন? এটা কোনো মোনাজারা সাবজেক্ট? আমি লাইভে এসে বাধ্য হয়েছি এই মূর্খ মৌলবীর সাথে মোনাজারা করতে। পারলে আইস, হ্যাঁ কি পারলে, পারলে কি? এখন অপেক্ষা আছে, দেখি কি বলে। এখন অপেক্ষা করতে, উনি এখন অপেক্ষা করতেছেন, দেখি কি বলে। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পারলে এটার ভিতরে খাজা বাবা ঢুকাও, পারলে এটার ভিতরে আগামীকাল লাইভে এসে এটার ভিতরে খাজা বাবা ঢুকায় দাও। একটা আলেম মানুষ খাজা বাবার পক্ষে কথা বলতে খাজা বাবা এই শব্দ বলতে লজ্জা হয় না? কি ক্লাস ফোর থেকে কামেল পর্যন্ত কোন কিতাবে খাজা বাবা শব্দ লেখা আছে? কুদরিতে খাজা বাবা শব্দ কোথায় লেখা আছে? শরবে কেয়াতে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে? হেদায়েতে খাজা বাবা শব্দ লেখা কোথায় আছে? ফতোয়া শামিতে খাজা বাবা শব্দ কোথায় আছে? জালালাইনার মেশকাতে খাজা বাবা শব্দ কোথায় আছে? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ খাজা বাবা শব্দ কোথায় আছে? খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার মৌতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রিজিকের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ইমানের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার নামাজের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার রোজার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার যাকাতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আমলের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আকায়েদের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ফেকার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার কুল্লিয়ার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার জুজিয়াতের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার ইমানের কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার দুনিয়ার কি সম্পর্ক? খাজা বাবার সাথে আমার আখিরাতের কি সম্পর্ক? বাংলাদেশের হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক? পৃথিবীর হুকুমতের সাথে খাজা বাবার কি সম্পর্ক? বাংলাদেশের অর্থনীতির সাথে খাজা বাবার কি সম্পর্ক? বাংলাদেশের সংস্কৃতির সাথে খাজা বাবার কি সম্পর্ক? বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের সাথে খাজা বাবার কি সম্পর্ক? যেটার সাথে পৃথিবীর কোনো রিলেশন নাই, এটা নিয়ে তুমি আমার সাথে মোনাজারা করার জন্য তৈরি হয়ে আছো কেন?
না না, বিষয়টা কোন জায়গায়, এই বিষয়টা কি? হ্যাঁ, পারলে ঠেকাও, আহু আলা কুল্লি শাইইন কাদির। তাকা পারলে তুমি লিখে দাও খাজা বাবা আলা কুল্লি শাইইন কাদির। পারলে লিখে দাও আউয়াল আজিজুল হাকিম। পারলে লিখে দাও খাজা বাবা আজিজুল হাকিম। পারলে লিখে দাও হুয়াল আউয়াল ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়াল হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। পারলে লিখে দাও খাজা বাবা হুয়াল আউয়াল, খাজা বাবা হুয়াল আখির, খাজা বাবা হুয়াল যাহির, খাজা বাবা হুয়াল বাতিন। পারলে লিখে দাও। পাগল হয়ে গেল কেন? ইমান হারা হয়ে যাচ্ছ কেন? শুধুই একটু শুধুই একটু শুধুই একটু গ্রুপবাজির জন্য, দলবাজির জন্য ইমান হারা হচ্ছ কেন? এই রমজানে, রমজানের শেষ দশকে এই কথা বলার টাইম এখন কি? মূর্খ মূলবে, আমি তো মূর্খ হই, আমি তো মূর্খ হই না, আমি তো মূর্খ, এটা তো ঠিকই আছে। মূর্খ মৌলবী মোশতাক নবীর সাথে লাইভে আসতে বাধ্য হয়ে গেছে, মোনাজারা করার জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। মোনাজারা করার জন্য কি দিয়েছে বলেন? তা আমি মূর্খ যেহেতু, আইসা আমার একটু কোরআন শরীফ পড়ায় দাও, কাজেরটা করো। হ্যাঁ কি ভাই, অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, মূর্খ তো আমি আছি, অসুবিধা কি? কি? আর যদি কাফের তোমার দৃষ্টিতে হয়ে থাকি, আমি আমার ইমানকে দৌড়াচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুশমনের জন্য বলছি না, ফিরে আসো আখিরাত বাঁচাও, ফিরে আসো আখিরাত বাঁচাও। কবরে জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা, হাসরের ময়দানে জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা, পুলসিরাতে পাড়ি দেওয়ার সময় জিজ্ঞাসা হবে না মান হুয়া খাজা বাবা। তোমার জীবনের সাথে খাজা বাবার কোনো সম্পর্ক নাই। কেন ঈমান হারা হচ্ছ? কেন আল্লাহর আল্লাহ রাসূলের সাথে দুশমনি করছো?
একজন মহান আল্লাহর ওলি, যার ব্যাপারে কোনো ধরনের মতানৈক্য নেই, সারা পৃথিবীর সবাই জানে উনি খাজা গরিবে নওয়াজ আতাই রসুল, স্বয়ং আল্লাহ তাআলার প্রিয় রসুল, আমাদের প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে হিন্দুস্তানে পাঠিয়েছেন এবং পুরা ভারতবর্ষে তৎকালীন সময়ে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন, ইসলাম ধর্ম প্রচার প্রসার ঘটিয়েছেন। সেই সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ সম্পর্কে এই ধরনের ভুয়া ভুয়া খাজা বাবা ভুয়া এই ধরনের শব্দ চয়নে আমরা ব্যথিত হয়েছি এবং তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে হালাক করে দেন এবং তার এই গোষ্ঠী সহ আল্লাহ তাআলা যেন হালাক করে দেন এই কওমে লূতকে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের অবস্থান থেকে কে কি মনে করবেন সেটা জানি না, কিন্তু আমরা মনে করি এই ভারতবর্ষে ইসলাম প্রচারে যাদের অবদান রয়েছে তাদেরকে অবশ্যই সম্মান করতে হবে। একজন মুসলমান হিসেবে এই ইসলাম প্রচারক যারা ছিলেন তাদের সবাইকে আমরা সম্মান করি, তাজিম করি। আপনারা জানেন খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, তিনি একটা কারামতের মাধ্যমে নব্বই লক্ষ বিধর্মীকে মুসলমান বানিয়েছেন। এইভাবে তিনি তার জীবনে অসংখ্য বিধর্মীদেরকে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছেন। তিনার শিষ্য যারা ছিল তারাও গোটা ভারতবর্ষে অসংখ্য মানুষকে মুসলমান বানিয়েছেন। সে আল্লাহর ওলি সুলতানুল হিন্দ, সুলতানুল আউলিয়া খাজা গরিবে নওয়াজ আতায় রসুল হজরতে খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য তীব্র নিন্দা জানাচ্ছি। এবং দেশ ও জাতি আপনাদেরকে বলছি, এরা অরিজিনালি মুসলমান না। এরা যদিও মুসলমানের লেবাসধারী, ডিগ্রিধারী, কিন্তু এরা অরিজিনালি হলো ইয়াজিদের প্রেতাত্মা। এদের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই। যাদের সাথে খাজা গরিবে নওয়াজের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ রসুলের সম্পর্ক থাকতে পারে না। যাদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক নেই তাদের সাথে আল্লাহ তাআলারও কোনো সম্পর্ক থাকতে পারে না। এই ধরনের গুস্তাখে রসুল এবং আল্লাহর ওলিদের শত্রু যারা, তাদেরকে আপনারা জাতীয় পর্যায়ে বয়কট করার আহ্বান জানাচ্ছি। এরা দুশ্মনে রসুল, দুশ্মনে আউলিয়া, তারা মূলত ইসলাম ধর্মের শত্রু। কারণ আপনি দেখেনি মাহে রমজান শরীফে কতগুলি ঘটনা ঘটিয়েছে তারা, বলাৎকারের ঘটনা। এই পবিত্র মাস, একটা রমজান মাস, যেখানে মানুষে সারাদিন রোজা রাখে, রাতের বেলায় সাহারি ইফতার, সন্ধ্যায় এবং সাহারি ইফতারে, তারাবি নামাজে, তো কোরআন তেলাওয়াতে, তসবিহ তাহলিল, জিকির আজকারে মানুষ ব্যস্ত। সেই সময়ে এই কওমে লূতেরা তাদের সেই পুরানো স্বভাবটা তারা কিভাবে করে বেড়াচ্ছে। এদের এই চরিত্র মাহে রামাদানে যেহেতু তারা কন্ট্রোল করতে পারে না, এরা কিসের মুসলমান? এরা কখনোই মুসলমান হতে পারে না। এগুলি ইয়াজিদের প্রেতাত্মা, এরা নমরুদ ফেরাউনের চেয়ে তারও ভয়ঙ্কর। এদেরকে জাতীয় পর্যায়ে বয়কট করুন। খাজা গরিবে নওয়াজকে তারা ভুয়া ভুয়া এই শব্দটা বলেছে। আল্লাহ তাআলা অচিরেই তাদেরকে গোটা পৃথিবীর কাছে ভুয়া হিসেবে স্বীকৃতি দিবেন, এটা আমরা বিশ্বাস করি। প্রিয় দর্শক, আপনারা যার যার অবস্থান থেকে প্রতিবাদ করবেন। আপনারা একটা লাইন হলো খাজা গরিবে নওয়াজ তথা আল্লাহর ওলিদের পক্ষে লিখবেন, এই আহ্বান আপনাদেরকে করছি। এই মুস্তাকুন নবী সে যেই শব্দ চয়ন করেছে, আমাদের বাংলাদেশে তো এখন আর কেস মামলা এগুলি করে আর লাভ নেই। কারণ এখন মনে করেন এই দেশে ফেরাউন আসলে ফেরাউনের অনুসারী পাওয়া যাবে, যদি নমরুদ আসে সেই নমরুদের অনুসারী পাওয়া যাবে। আমরা দেখেছি এই দেশে এখন আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে, কোনো ধরনের বিচার নাই। এখন একটা মগের মূল্য চলতেছে, যেটাকে বলা হয় যে যেভাবে পারে এভাবে চলতেছে। এই জন্যে আর আইন মামলা মোকদ্দমা এগুলি কথা বলবো না, আপনারা যার যার অবস্থান থেকে বলবো তাদের প্রতিবাদ করুন।
নিন্দা জানান। আল্লাহর ওলি সুলতানুল আউলিয়া সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ আতাই রসুল হজরতে মাইনুদ্দিন চিস্তি আজমিরি সানজারি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে এই ধরনের বাজে মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। এই মাহে রমাদান এই বলৎকারের গোষ্ঠী যারা আছে তাদেরকে বয়কট করুন। এই বলৎকারের গোষ্ঠী ইসলামের শত্রু, আহলে সুন্নাহ ওয়াল জামাতের শত্রু, তারা এই বাংলাদেশেরও শত্রু। এরা অপ্রকাশ্য রাজাকার, এরা অপ্রকাশ্য রাজাকার, তারা কৌশলে বাংলাদেশকে ধ্বংস করছে। এই জন্য আপনারা যার যার অবস্থান থেকে নবীর দুশ্মন গুস্তাখে রসুলদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। প্রিয় দর্শক, আমার খুব কষ্ট লেগেছে এই বক্তব্যটা শুনে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যখন বলা হয় খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা মঈনুদ্দিন চিশতি ভুয়া, এই ধরনের শব্দ যখন বলা হয় তখন কার না কষ্ট লাগবে, কার না ব্যথা লাগবে। এই জন্য আপনাদেরকে এই বিষয়টা প্রথমে শেয়ার করলাম। এই বলৎকারের গোষ্ঠীর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। নামের সাথে জামা ইসলাম নাম থাকলেই একেবারে ইসলাম হয়ে যায় না। বহু লোক ইসলাম নিয়ে রাজনীতি করে, ইসলাম নিয়ে তারা দলবাজি করে, নিজেদের দল ভারী করে, ইসলামের নাম ব্যবহার করে। এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। বিভিন্ন নাম দিয়েছে, এই নামের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলামের সম্পর্ক হলো ইমান, আকীদা এবং নেক আমলের সাথে, আল্লাহর ওলিদের সাথে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের কয়েকটা প্রশ্ন নেওয়ার ইচ্ছা করেছিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল যে এই ধরনের মন্তব্য যারা করে, খাজা মঈনুদ্দিন চিশতি যাদের জবানে নিরাপদ না, তাদের কাছে এই দেশের কোন আউলিয়া, কোন পীর মাশায়েখ ভালো নিরাপদ থাকবে বলেন? এই দেশে যত মাজার ভাঙা হয়েছে, পাই পাই করে সবগুলি হিসাব নেওয়া হবে। যতগুলি মাজার ভাঙা হয়েছে, দরবার ভাঙা হয়েছে, এগুলির পাই পাই করে হিসাব নেওয়া হবে। ওয়েট এন্ড সি, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সময়ে সবকিছু ফিরিয়ে দেওয়া হবে, একটাও রক্ষা বাকি থাকবে না ইনশাআল্লাহ।